একটা পেশেন্ট থাকলে বেশ ডাক্তার ডাক্তার খেলাটা জমে যেত।
ডাক্তার বাবু, এই আমার রিপোর্ট।
কই দেখি।
এই নিন।
সে কি, আপনি তো এখানে আসতে দেরি করে ফেলেছেন। I am sorry.
হ্যাঁ, মানে এখন কি অবস্থা? অবস্থা খুব শোচনীয়, বুকে হার্ট অ্যাটাক ধরা পড়েছে।
কি বলছেন কি? রিপোর্ট তো আমি দাঁতের করিয়েছিলাম, হার্ট থেকে চলে এলো।
আমার মতো এত বড় ডাক্তারের সঙ্গে তুই তর্ক করছিস? ও সব জানি না, তোর হাতে আর সময় নেই, তুই কালকেই মরে যাবি।
না, হতে পারে না।
আরে মেনে নে, এটাই সত্যি কথা।
ডাক্তার বাবু হাত জোড় করছি, যে করে হোক আমাকে বাঁচান।
আরে এত বেঁচে থেকে তুই কি করবি? কালকেই মরে যা। কালকে আমার পক্ষে মরে যাওয়া সম্ভব নয়, সামনে দুটো বড় বড় বিয়ের নেমন্তন্ন আছে। হ্যাঁ হারামজাদা, তুই বিয়ে বাড়ি যাবি? এক্ষুনি বউ ছেলেকে ফোন কর। হ্যালো বউ, নে এবার আমার দশ হাজার টাকা দে।
দশ হাজার টাকা? আজ তো তুই আবার আমার চেয়ারে বসে পড়েছিস। সরি, কিছু মনে করবেন না, ও হচ্ছে পাশের বাড়ির পাগল, মাঝে মাঝে এখানে চলে এসে পেশেন্টদের ট্রিটমেন্ট করে।